নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি বাঁধাকপির একটি নতুনত্ব রেসিপি। আর Sampa's Rannabanna মানেই নতুনত্বের ছোঁয়া। তাই বন্ধুরা, প্রতিবারই ইচ্ছে হয় আমার বন্ধুদের সাথে নতুন কিছু রেসিপি শেয়ার করার। আজকের রেসিপিটার নাম দিয়েছি বাঁধাকপির মোহিনী। খুব সহজ একটা রেসিপি আর খেতে ভীষণই সুস্বাদু। এটা রুটি লুচি পরোটার সাথে তো খেতে ভালো লাগবেই, এছাড়া খিচুড়ির সাথেও খেতে অপূর্ব লাগে। তাই বন্ধুরা অবশ্যই বাড়িতে বানান আর খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন কিভাবে এই বাঁধাকপির মোহিনী বানানো যায় শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দু চামচ সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি পনিরের মধ্যে নুন হলুদ লাগিয়ে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম পনিরটা আগে থেকেই। এরপর পনিরগুলো আমি তেলের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নেবো। পনির বেশি ভাজলেই একটা রবারের মতো শক্ত হয়ে যায়, সেটা তো আমরা অনেকেই জানি, তাও আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। যতক্ষণ না একটু লাল হচ্ছে ততক্ষণ একটু তেলের মধ্যে নাড়াচাড়া করতে থাকবো, আর গ্যাসটাকে কম করেই আমি ভাজছি যাতে পুড়ে না যায়। দেখুন নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বন্ধুরা একটা বাটির মধ্যে কুসুম গরম জল নিয়েছি, তাতে একটু সামান্য নুন দিয়ে রেখেছি। এই ভেজে রাখা পনিরটা আমি ওই জলের মধ্যে ডুবিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, তাতে পনিরগুলো একদম টাটকা তাজা পনিরের মতো নরম হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। দেখবেন আপনারা এভাবে পনির রান্না করবেন যেন জলের মধ্যে ডুবিয়ে রেখে, আর সেই জলটা দিয়েই ব্যবহার করবেন রান্নায়, খুব ভালো স্বাদ হয়। তো আমি এই জলটা রেখে দেবো, ফেলছি না এখন, একটু রান্নায় ব্যবহার করব। আর এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব বন্ধুরা। আর আমি তেল দিচ্ছি না, তবে এক চামচ ঘি দিচ্ছি। আপনারা চাইলে পুরো রান্নাটাই বন্ধুরা ঘি দিয়ে করতে পারেন, কিংবা আমার মতো এরকম তেল ঘি মিলিয়েও করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে। তো তেল ঘি আমি দুটো একসাথে ভালো করে মিলিয়ে নিয়েছি, দেখুন একদম পুরোটাই মিলে গেছে। এরপর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, একটা দারচিনির টুকরো দিলাম, একটা লবঙ্গ দিলাম, আর দুটো ছোটো এলাচ আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা এখানে শুকনো লঙ্কা দিতে পারেন। আর একটু শাহি জিরে দিলাম, এটা কিন্তু গোটা জিরে না, শাহি জিরে যেটা গরম মশলার মধ্যে থাকে সেটাই আর কি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এখনই বন্ধুরা। তো গরম মশলাটা তেলের সাথে একটু ভালো করে মানে ভাজা ভাজা করে নিতে হবে, তাতে রান্নার স্বাদটা ভালো হয়। দেখুন আমি একটু হালকা নাড়াচাড়া করে নিলাম তেলের সাথে। আর যেহেতু নিরামিষ রেসিপি সেজন্য একটু হিং তো দিতেই হবে, আর হিং দিলে মানে বাঁধাকপি হজম করতেও সাহায্য করে। নিরামিষ রেসিপিতে একটু হিং দিলে খুবই ভালো লাগে, তবে আপনাদের পছন্দ না হলে নাও দিতে পারেন, তাতেও খেতে সুন্দর হয়। তো এবার পুরো ফোড়নটাই আমার হয়ে গেছে।
এখন আমি টমেটো কুচি দিয়ে দিলাম, দানা বাদ দিয়ে। এটা অর্ধেক টমেটো, একটা বড় টমেটোর অর্ধেকটাই আমি দিয়েছি। তো টমেটোটা প্রথমে দিলাম, কেননা এটা বেশ ভাজতে ভাজতে টমেটোটা গলে আসবে, খুব ভালো মিশে যাবে রান্নার সাথে, সেজন্য আমি টমেটোটা প্রথমেই দিয়ে দিলাম। খুব সহজেই রেসিপি বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল একদিন অবশ্যই বাড়িতে বানান আর খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এটা পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা সবার সাথেই সার্ভ করতে পারেন। এখন একটা বাটির মধ্যে আমি চার রকম মশলা নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে জিরে। তবে ধনেটা আমি সবার চেয়ে একটু কমই নিয়েছি বন্ধুরা। এটা আমি আধ ঘন্টা আগে জলে গুলে রেখেছিলাম, কুসুম গরম জলের মধ্যে, হালকা হাত সওয়া গরম জলের মধ্যে এটা গুলে রেখে দিয়েছি। আর গুঁড়ো মশলা জলে গুলে রাখলে কিন্তু এভাবে রান্না করে দেখবেন একটা বাটা মশলার মতো টেস্ট আসে, খুবই ভালো খেতে লাগে। তা আমি সব রান্নাতেই বেশিরভাগ চেষ্টা করি গুঁড়ো মশলা জলে গুলে রান্না করতে, তেলের মধ্যে না দিয়ে, তাতে কিন্তু রান্নার রঙও হয় আর স্বাদও হয়। এটা আমি অনেক হোটেল রেস্টুরেন্টেও দেখেছি, শুনেছি, সেই জন্য আর কি করার চেষ্টা করি। তা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। পুরো মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়, আর কালারটাও খুব ভালো হবে। এরপর ছাড়ানো মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি সেদ্ধ হতে বন্ধুরা একটু সময় লাগে, সেজন্য এটা প্রথমেই দিয়ে দিলাম। মশলার সাথে কষাতে কষাতে বেশ খানিকটা নরমও হয়ে যাবে কড়াইশুঁটি। আপনারা তো বাঁধাকপি অনেক রকমভাবেই বানিয়ে খান, আমি জানি, অনেক রকম রেসিপি জানেন আপনারা। তো দেখুন বাঁধাকপিটা আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এরপর আমি দিয়ে দিলাম। একদিন অবশ্যই আমার মতো করে এরকমভাবে একদিন বাঁধাকপি খেয়ে দেখুন বন্ধুরা, খুব ভালো লাগে। এরকম প্লেন সাদা রুটি, লুচি, পরোটা সবার সাথেই কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো এখনও অনেক উপকরণ বাকি আছে, আপনারা আমার সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন মশলার সাথে কথা বলতে বলতে আমি ভালো করে বাঁধাকপিটাকে কষিয়ে নিয়েছি। আর বাঁধাকপি যত কষিয়ে কষিয়ে রান্না করা হবে ততই কিন্তু তার টেস্ট বেশি ভালো হয়। একবারই প্রথমে জল ঢেলে দিলে সেদ্ধ করলে ভালো খেতে লাগে না। এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখুন আমি এখন কোনো জল দিইনি। ঢাকনা দিয়ে এটা আমি তিন থেকে চার মিনিট রেখে দেবো, তাতে বাঁধাকপিটা বেশ নরম হয়ে আসবে। এরপর ঢাকনাটা খুলে দিলাম, বাঁধাকপিটা বেশ খানিকটা নরম হয়ে গেছে, তবে পুরোপুরি সেদ্ধ হয়নি। প্রথমেই কিন্তু জল দেবেন না বন্ধুরা, আবারও বলছি, তাতে কিন্তু খেতে ভালো হয় না। এটা আমি অনেক জায়গায় দেখেছি, বাঁধাকপি কষিয়ে কষিয়ে চাপা দিয়ে দিয়ে রান্না করলে না খুব ভালো টেস্ট হয়, খেতে ভালো লাগে। আর বাঁধাকপি থেকে নিজে থেকেই জল বেরিয়ে আসে নুন দেওয়ার পরে, তবে আমি এখনও নুন দিইনি।
গ্যাসটা একদম কম করে দিলাম। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে কিন্তু নিজে থেকেই জল ছাড়বে, সেই জলেই বাঁধাকপি সেদ্ধ হবে আর তাতেই কিন্তু টেস্ট বেশি ভালো হবে। তবে জল প্রয়োজন হলে অবশ্যই দেবেন, তবে কুসুম গরম জল, ঠান্ডা জল নয়, কুসুম গরম জল দেবেন, তাতে খেতে ভালো লাগবে। যতটা কম জল দেওয়া যায় আর কি ততটাই সেটাই ভালো হয়। তো আবার আমি ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, তারপর আমি ফিরে আসছি একটু পর, আপনারা সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এখন আমি ঢাকনাটা খুলে দিয়েছি আর বাঁধাকপিটা বেশ নরম হয়ে এসছে। যেহেতু নুন দিয়ে এটাকে চাপা দিয়ে রেখেছিলাম গ্যাসটা কম করে, সেজন্য নিজে থেকেই জল ছেড়েছে আর বাঁধাকপিটা নরম হয়ে গেছে। এবার যে পনির ভেজানো জলটা, ওটা থেকে আমি কিছুটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভালো করে আমি এটা মিলিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা নাড়াচাড়া করে দিলাম। এরপর যেই ভেজে রাখা পনিরগুলো জলটাকে সরিয়ে এরপর আমি দিয়ে দিলাম এই কপির মধ্যে, বাঁধাকপির মধ্যে। আর যে অবশিষ্ট জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর পনিরটা বাঁধাকপির সাথে বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়াচাড়া করে ফুটিয়েও নেবো, যতটা জল আছে আর মশলাগুলো পনিরের মধ্যে চলে যাবে, খাওয়ার সময় খেতে দুর্দান্ত লাগবে। আর পনিরগুলো বেশ নরমও হয়ে গেছে, যেহেতু গরম জলে ডোবানো ছিল। তো আরও একবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো এভাবেই। এখন আমি বন্ধুরা ঢাকনাটা খুলে দিচ্ছি। পনিরগুলো আমি ফুটিয়ে নিয়েছি কপির সাথে, আর মশলাগুলোও ভেতরে চলে যাবে, খেতেও খুব ভালো লাগবে। তবে এখনও অনেক উপকরণ দেওয়ার বাকি আছে বন্ধুরা, আপনারা প্লিজ আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এখন আমি একটু চিনি দিয়ে দিলাম, আর বাঁধাকপিতে চিনি একটু দিতেই হবে, স্বাদটা ভালো হবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এক মুঠো কিশমিশ নিয়েছি, গোটা কিশমিশ, এটা কিছুটা দিয়ে দিলাম। এই কিশমিশটা অবশ্যই বন্ধুরা কম করে হলেও দেবেন, খেতে খুব ভালো লাগবে, মুখে পড়বে। এটা একটু অন্যরকম রেসিপি। সাধারণ আমরা যেরকম বাঁধাকপির তরকারি করি তাতে কিন্তু কিশমিশ সাধারণত দেওয়া হয় না, কিন্তু এই রেসিপিটাতে কিশমিশ একটু অবশ্যই দেবেন। আর এটা হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস নারকোল কোড়া। নারকোল কোড়াটা সবার শেষেই দিতে হবে, আর নারকোল কোড়াটা না দিলে কিন্তু এই রেসিপিটা অসম্পূর্ণ থেকে যাবে। তাই অবশ্যই আপনারা নারকোল কোড়াটা দেবেন আর এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। একটা অবশ্যই লাইক করবেন। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। আর নারকোল কোড়াটা দেওয়ার পর যতটা জল ছিল ততটা টেনে নিয়েছে। এরপর আমি আরও এক চামচ ঘি দিলাম। প্রথমে এক চামচ দিয়েছি, এখনও এক চামচ দিলাম। এখানে আপনারা একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তবে আমি দিচ্ছি না, প্রথমে গোটা গরম মশলা দিয়েছি বলে। ভীষণ ভালো খেতে লাগে। রান্নাটা আমার একদম রেডি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এটা নামিয়ে গরম গরম সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।